আজকে তারা সুযোগের সৎ ব্যবহার করে কয়েকদিন আগে, অন্তত দুই দিন আগে দেখলাম স্কলার কবির বিন সামাদ ভাইকে তিনি আলোচনা করতেছেন। আলোচনা করতে করতে এক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বক্তাকে এমনভাবে গালিগালাজ, অকট্টভাবে গালিগালাজ করতে আরম্ভ করলেন। আমরা মনে করলাম স্বৈরাচার চলে গেছেন, বাংলাদেশ মনে হয় শান্ত শান্ত আছে। আমার মনে হয় তারা যে অপেক্ষা করতেছে, তারা যে ওই জায়গায় না যাইতে যে তারা ক্ষমতার অপব্যবহার করতেছে, আমার তো মন বলে তারা ওই জায়গায় গেলে আরো কোরআনের কথা তারা ওপেনলি ভাবে বলতে দিবে না। আজকে দিলাম সাতক্ষীরায় সকল উলামা ইকরামরা, মসজিদের খতিব ইমাম সাহেবরা প্রশাসনের কাছে একটা মেসেজ দিয়েছেন, ওই কুলাঙ্গারকে যদি আপনি গ্রেফতার না করেন, তাকে শাস্তি না দেন, উলামা ইকরামকে যে অপমান অকট্ট গালিগালাজ করেছেন, আলেমকে মারার হুমকি দিয়েছেন, এর বিচার যদি সুষ্ঠুভাবে না আদায় হয়, আমরা কোনো ইমাম সাহেব, আমরা কোনো মসজিদে নামাজ আদায় করব না। আমরা যদি এরকম একনিষ্ঠভাবে সমস্ত মুসলমান, সাতান্নটা মুসলিম রাষ্ট্র, আর ওইদিকে একলাই ইসরায়েল ফিলিস্তিনকে রফা দফা করে ফেলতেছে, কথা বলেন ঠিক কি না? আমরা শুনতে এসেছি কোরআন, বলেন তো কি কোরআন? এ কোরআনে কোনো ভুল আছে? আমরা শুকরিয়া আদায় করব যে মহান মালিক রব্বুল আলামিন আমাক আপনাকে কোরআনের মতো একখানা কিতাব দান করেছে, বলি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ পাক আমাক আপনাকে অসংখ্য মানুষের মধ্য থেকে মুসলমান করে পয়দা করেছে, বলি আলহামদুলিল্লাহ। লাকাল হামদু বিল ইমান ওয়ালাকাল হামদু বিল কোরআন ওয়ালাকাল হামদু বিল ইসলাম। যে আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মতো একখানা কিতাব দান করেছে, বলি আলহামদুলিল্লাহ। কোরআন হচ্ছে আমাদের সৌভাগ্যের চাবিকাঠি, কোরআন হচ্ছে আমাদের রূহ, আমাদের কলিজা, আমাদের জীবন, আমাদের মরণ। কোরআন হচ্ছে এহকালের চলার পথের গাইড এবং জাহান্নাম থেকে বাঁচার একমাত্র পাথেয়, তার নাম কোরআনুল কারীম। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছেন বিদায় হজের ভাষণে। নবীজি বলেন, আমি থাকব না, আমি পৃথিবীতে থাকব না, আমি একদিন চলে যাব। চলে যাওয়ার আগে আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি। কোনো মানুষ যদি এই দুইটি জিনিসকে আঁকড়িয়ে ধরে থাকতে পারে, আমি নবীজি কথা দিচ্ছি, ও ব্যক্তি কখনো মার খাবে না, গুমরা হবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, না খেয়ে মরবে না। লাং তা দিল্লু লামে তাগিদ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো মার খাবে না, লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, যদি দুইটি জিনিসকে আঁকড়ে ধরে থাকতে পারে। আজকে বিশ্বের মধ্যে যেখানে মুসলমান সেখানে মার খায় না খায় না? কথা বলেন, যেখানে বিশ্বের মুসলমান সেখানে মার খায়। এর একমাত্র কারণ হচ্ছে আমরা মুসলমান জাতি এক হইতে পারি না। কথা বলেন ঠিক কিনা? দুইটি যে বাণী বলে গেলেন, এক নম্বর হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম, আর দুই নম্বর হচ্ছে আমার আদর্শ, রাসূলের সুন্নাত আদর্শ। একটা কোরআন আর একটা রাসূলের আদর্শ সুন্নতকে কেউ যদি আঁকড়ে ধরে থাকতে পারে, খোদার কসম করে বলতেছি, কোনো দেশে কোনো মুসলমান মার খাবে না। কিন্তু আজকে দেখা যায় মুসলমান যেখানে মার খায় সেখানে, আমি যতটুকু গবেষণা করে পেয়েছি, মুসলমান জাতি এক হইতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক বলেন, খবরদার, কোরআন মানার ক্ষেত্রে তোমাদের যেন কোনো দল পার্থক্য থাকতে পারে না। মানুষ হিসাবে আমি আপনি দল করতে পারি, বিএনপি করতে পারি, জাতীয় পার্টি করতে পারি, চরমোনাই করতে পারি, ফুরফুরা করতে পারি, জামাত ইসলাম করতে পারি, যে যে দল করেন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। খবরদার, কোনার কোরআন মানার ক্ষেত্রে তোমরা দল পার্থক্য বের করো না। তোমরা কে কোন দল করবেন করবেন কোনো সমস্যা নেই, কিন্তু কোরআন মানার ক্ষেত্রে যেখানে কোরআনকে ভুলণ্ঠিত করা হয়, কোরআনওয়ালাদেরকে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, যেখানে রাসূলের আদর্শকে নিয়ে অপমানিত করা হয়, সেখানে দলমত দেখা যাবে না। যে যে দল করেন না কেন, কোরআনের মর্যাদা রক্ষার ক্ষেত্রে সকল দলকে একত্রিত হয়ে আমাদেরকে কাজ করা লাগবে। আমরা তো মনে করেছিলাম স্বৈরাচার একটা দেশে ছিল, আলেমদের উপর কত নির্যাতন জুলুম করেছেন, অন্যায় করেছিলেন, তিনি এমনভাবে লাঞ্ছিতভাবে দেশ ছাড়তে বাধ্য হলেন, যারা ঘর থেকে বের হওয়ার সাহস পাইত না, আজকে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। কথা বলেন ঠিক কি না? ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করেছিলেন আবু জেহেল, ক্ষমতার অপব্যবহার করেছিলেন নমরুদ, ফেরাউন, হামান, তাদের অবস্থা কি হয়েছেন? ক্ষমতার অপব্যবহার করেছিলেন স্বৈরাচার সরকার শেখ হাসিনা, তাকে দিয়ে কত লাঞ্ছিতভাবে, এমনকি তাকে চোরের মতন দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। কথা বলেন ঠিক কি না? আজকে তারা সুযোগে সৎ ব্যবহার করে, কয়েকদিন আগে, অন্তত দুই দিন আগে দেখলাম স্কলার কবির বিন সামাদ ভাইকে তিনি আলোচনা করতেছেন। আলোচনা করতে করতে এক চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, বক্তাকে এমনভাবে গালিগালাজ, অকট্টভাবে গালিগালাজ করতে আরম্ভ করলেন। আমরা মনে করলাম স্বৈরাচার চলে গেছেন, বাংলাদেশ মনে হয় শান্ত শান্ত আছে। আমার মনে হয় তারা যে অপেক্ষা করতেছে, তারা যে ওই জায়গায় না যাইতে যে তারা ক্ষমতার অপব্যবহার করতেছে, আমার তো মন বলে তারা ওই জায়গায় গেলে আরো কোরআনের কথা তারা ওপেনলি ভাবে বলতে দিবে না। আজকে দিলাম সাতক্ষীরায় সকল উলামা ইকরামরা, মসজিদের খতিব ইমাম সাহেবরা প্রশাসনের কাছে একটা মেসেজ দিয়েছেন, ওই কুলাঙ্গারকে যদি আপনি গ্রেফতার না করেন, তাকে শাস্তি না দেন, উলামা ইকরামকে যে অপমান অকট্ট গালিগালাজ করেছেন, আলেমকে মারার হুমকি দিয়েছেন, এর বিচার যদি সুষ্ঠুভাবে না আদায় হয়, আমরা কোনো ইমাম সাহেব, আমরা কোনো মসজিদে নামাজ আদায় করব না। আমরা যদি এরকম একনিষ্ঠভাবে সমস্ত মুসলমান, সাতান্নটা মুসলিম রাষ্ট্র, আর ওইদিকে একলাই ইসরায়েল ফিলিস্তিনকে রফা দফা করে ফেলতেছে, কথা বলেন ঠিক কিনা? সাতান্নটা মুসলিম রাষ্ট্র, দুইশো কোটির উপর মুসলমান, আর একটা ইসরায়েলি দেশ এমন রফা দফা করতেছেন, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে এমনভাবে তারা হত্যা করতেছেন, মা বোনদেরকে তারা এমনভাবে তারা ইজ্জত হরণ করতেছেন, এমনকি এমন এমন বোম মারতেছেন, ওই বোমের আঘাতে মানুষ যেন, আকাশে তো আমরা দেখি পাখি উড়ে, পাখি যেন উড়তেছে না, মানুষ যেন পাখি আকারে আকাশে উড়তেছে। আপনি যে মুসলমান, আপনি কি নিজেকে মুসলমান দাবি করেন? মুসলমান তো এটাকে বলা হয়, গোটা দেহের মধ্যে যদি কোনো জায়গায় কাঁটা লাগে, কেটে যায়, গোটা দেহে যেমন শান্তি থাকে না, আপনার মাথা ব্যথা করে, চোখ তো আরামে রাত্রে ঘুমায় নাকি বলেন? আপনার পায়ের মধ্যে কাঁটা লাগছে, কাঁটা ফুটছে, চোখ তো রাতে আরামে ঘুমায়। রাতের মধ্যে আপনার যে কোনো শরীরে যদি কাঁটা লেগে যায়, কেটে যায়, যখন আপনার চোখ যেমন স্থির থাকে না, ঘুম পারে না। গোটাল বিশ্বের মুসলমানরা আছে একটা দেহের মতন, যেখানে যে মুসলমান যেখানে মার খাবে, লাঞ্ছিত হবে। আপনি যে জায়গায় থাকেন, বাংলাদেশে থাকা অবস্থা আপনাকে উহ শব্দ করা লাগবে। আমরা দেখেছি মুসলিম রাষ্ট্র কোনো কথা বলে না। আমার তো মন বলে কাল কঠিন কিয়ামতের ময়দানে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা যে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করে, আল্লাহ দুনিয়ার ময়দানে সাতান্নটি রাষ্ট্র দেশ ছিল, দুইশো কোটির উপরে মুসলমান ছিল, আমরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা ভালো মন্দ আমাদের জাস্টিফাই করার মতন বয়স হয় নাই, আমরা জালিমের কাছে হত্যা হয়েছি নির্মমভাবে, আমরা এদের বিচার চাই। আপনি কি করবেন?
কোনো উত্তর দিতে পারবেন না। এই জন্য তিনি মুসলিম বলে দাবি করেন, যে রাষ্ট্রে যেখানে মুসলমানদের উপর হামলা হোক, মারামারি হোক, আপনাকে যে জায়গায় থাকেন ওখান থেকে ও শব্দ করা লাগবে, কষ্ট করা লাগবে। এই জন্য যদি কোনো মানুষ যদি ওলামা ইকরামদের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, রাসূলের আদর্শ সুন্নতকে নিয়ে বিরোধিতা করে, আমাদের এখানে কোনো দল মত ভাগা যাবে না। সকল দল মত নির্বিশেষে সকলকে একত্রিতভাবে তাদেরকে রুখে দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওলামা ইকরামদের যে সম্মান, আল্লাহর তাআলা বলেন জাতির শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে ওলামা ইকরামরা। আর এ ওলামা ইকরামরা নবী নাই, আল্লাহ রাসূল বলেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস, আমার বংশধর হচ্ছে ওলামা ইকরামরা। আমি নাই, আমার না থাকার পরবর্তীতে এই ওলামা ইকরামরা দ্বীনের কাজ করবে, দ্বীনের গ্রাহক বাহক হিসাবে তারা কাজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের সুন্নাহ এবং কোরআনকে মেনে নেওয়ার তৌফিক দিন। সকল বলেন আমিন।